এই ভাই, ওই একটা খারাপ লেখাটা শুদ্ধ একটা
এখান দে তো, খান না তুলি খান দে তো।
হ্যাঁ, তোর মোবাইলটা তো ওরা পার করে দে। এই লেখাটা শুদ্ধ।
কি হলো এখন? চাচার হোটেলে তো আসলেন যে, চাচার হোটেলে তো আসলেন ভাই, তোমরা এই যে অনেক দিন অনেক দূর থেকে আসলেন, এখন কি হইবে?
চাচার হোটেল থেকে বাড়ি যাও, বিদায় নাও।
এইভাবে বাড়ি যাইবেন মাসুদ ভাই? এইভাবে তোমার বাড়ি যাইবেন?
এখন তো এইভাবে যাওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না।
এই চাচার হোটেলে তো আসিয়া আমরা খাবার পাইলাম না, এটা দুঃখজনক ব্যাপার।
ওই চাচা না, কি চাচা?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা এই যে
হ্যাঁ, আপনাকে আগে
বেশি পাই না, মাংস তো কম হয় না, 35 কেজি গরুর মাংস ছিল, 18টা 19
আড়াইগাছ মীরবাগ কাউনিয়া থেকে আসলাম এই চাচার হোটেলে।
শেষ।
এই চাচা দেখতে পেরেছেন, চাচা আমাদের এই চাচা সামনে আছে,
এখন কথা হচ্ছে আপনারা তো ভিডিও দেখে আসছি 4টার সময় আপনাদের হোটেল শেষ হবে,
আমি 200-300 কাস্টমার ফেরত গেছে আমার,
সেই চাচার হোটেলে আসলাম। এই 4টে 3টে পর্যন্ত খাবার শেষ, এখন বাজে 4টা, তো খাবার এখন শেষ, আমরা খাইতে পারলাম না।
আমরা আসবো তো খাবার। কি চাচা
তো আসার পর অনেক কষ্ট করে আবার চলে যাওয়া হচ্ছে সেই চাচার ভাইরাল হোটেল পীরগাছা বক্সির দিঘি। তো দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক ফুলসজ্জা হোটেল, এই রান্না
ওয়ালাইকুম আসসালাম।
অনেক কিছু দেখা যাচ্ছে।
ভাত শেষ?
দেখেন সেই চাচার ভাইরাল হোটেল।
আমরা এত দূর থেকে আসছি চাচা, একটা সময় বাড়াবেন না?
হ্যাঁ
আমরা তো হুলেন থেকে আছি, হুলেন থেকে। সময় ছিল অবশ্য, 4:10-এ বন্ধ হয়,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে মাংস শর্ট হয়ে গেছে আমার, এই জন্য আর পাই নাই।
আমরা তো সময় আছে, আমরা তো সময় দেখতেছি আসতেছি।
অনেক অনেক দূর থেকে আসলাম। দেখেন অনেক লোক,
হ্যাঁ, আমরা তো সময় হিসাব করে আসতেছি।
মাংস শর্ট পড়ে
একটা কাম করলেন বাহে।
আমরা রাস্তায় জিজ্ঞাসা
অনেক লোক।
এখানে তো।
করছিলাম।